হ্যালো গাইস, আমরা চলে এসেছি বর্ধমান মাঘ মেলার কাছে। বীরহাটার উৎসব ময়দানেই হয়েছে এই মাঘ মেলা। Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। বর্ধমান মাঘ মেলার কাছে আমরা চলে এসেছি ইতিমধ্যে। বর্ধমানের বীরহাটার উৎসব ময়দানেই রয়েছে এই মাঘ মেলা উৎসব আয়োজিত হয়েছে। তোমরা অবশ্যই এই মেলাতে চলে আসতে পারো। ভেতরে কি কি স্টল বসেছে না বসেছে সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে দিতে আমি আবারও চলে এলাম তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো এই ভিডিও কন্টিনিউয়াসলি, অবশ্যই তোমরা স্কিপ করো না। এই মেলায় কে কে আসতে চলেছে অবশ্যই তোমরা জানতে পারবে, আর এই মেলা কতদিন ব্যাপী চলবে সেটাও তোমরা ইনফরমেশন জানতে পারবে। অবশ্যই তোমরা তার জন্য স্কিপ করো না, দেখতে থাকো এই ভিডিও। দেখতে পাচ্ছ ফার্স্ট স্টলে আমরা চলে এসেছি, যেটা রয়েছে কেশর মালাই। নানা রকম চায়ের তোমরা বলতে পারো স্বাদ নিতে পারো এই স্টলে। ডমিনোজ পিৎজা রয়েছে এই নেক্সট যে স্টলটিতে আমি ভিজিট করেছি। কিছু রেড চার্ট আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে আরও এগোবো, আরও কিছু কিছু স্টল তোমাদেরকে দেখিয়ে দেবো। মেলা মানে খাওয়া দাওয়া ঘোরা তো রয়েছেই, প্রত্যেকটা মেলায় আমরা চলে আসছি আর তোমাদেরকে এই স্টলগুলো ভিজিট করিয়ে কিছুটা ইনফরমেশন হলেও তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই দেখতে পাচ্ছ সামনাসামনি রেড চার্ট রাখা রয়েছে, তো সেগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ তার সাথে সাথে রয়েছে কিছু স্টল, যে স্টলে তোমরা দেখতে পাচ্ছ 100 টাকা করে শুরু হয়ে যাচ্ছে শীতের পোশাক আশাক। তো বিভিন্ন ধরনের স্টল এখানে ইতিমধ্যে বসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশেই রয়েছে সুরক্ষা ডায়াগনোসিস সেন্টার, যেখানে রেড চার্ট দেওয়া রয়েছে বিভিন্ন রকম ব্লাড টেস্টের, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। সেটাও তোমরা হরিণঘাটা স্টল থেকে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন রকমের দ্রব্যাদি, তেল থেকে শুরু করে ঘি থেকে শুরু করে সমস্ত রকম দ্রব্যাদি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অনেক রকম আইটেমস রয়েছে। আর ইতিমধ্যে আমি রেট চার্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো সরাসরি, তোমরা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু রেট চার্ট দেওয়া রয়েছে, তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হলো। আর এরপরে নেক্সট স্টলে আমরা চলে যাব, আর তোমাদেরকে তার সাথে সাথে বলবো যে কে কে এই মেলাতে আসতে চলেছে না আসতে চলেছে, যারা ওয়েট করে আছো, ঠিক আছে, তাদেরকে আমি অবশ্যই জানাবো।
দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে কে কে আসতে চলেছে এই মাঘ উৎসবে, তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। 21শে জানুয়ারি চলে আসছে সোমলতা, 22শে জানুয়ারি চলে আসছে অনুপম রায়, 23শে জানুয়ারি চলে আসছে অর্কদা ফোক ডায়েরিজ, তারপর ইমন চক্রবর্তী চলে আসছে 24শে জানুয়ারি, তারপরে রয়েছে ফসিলস রয়েছে ব্যান্ড 25শে জানুয়ারি, তারপরে চলে আসছে গুরজিৎ সিং 26শে জানুয়ারি। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু ইনফরমেশন প্রোভাইড করে দিলাম, অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে। আবারও তোমাদেরকে নিয়ে চলে এলাম একটা স্টলে, যেটা রয়েছে আচার, নানা রকম আচার এখানে ভ্যারাইটিস রকম তোমরা পেয়ে যাচ্ছ। সেই স্টলে তোমাদেরকে নিয়ে চলে এলাম। ইতিমধ্যে পাঁপড় রয়েছে বিভিন্ন ধরনের, তোমরা দেখে নিতে পারো এই স্টলে ভিজিট করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আরও বিভিন্ন রকম স্টলে আমরা চলে আসছি, তোমাদেরকে ভিজিট করিয়ে দেখে দিচ্ছি। বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে, তারপরে নানা রকম আর কি কুর্তিস রয়েছে বিভিন্ন রকমের রেঞ্জের। তো এই স্টলটিতে 300 টাকার রেঞ্জ থেকে শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন রকম আইটেম। পাশেই রয়েছে শাড়ি স্টল, শাড়ি স্টলে রয়েছে 500 থেকে শুরু হয়ে যাচ্ছে। এই শাড়ি স্টলে এসে আমি ভিজিট করে দেখলাম বা জানলাম 500 থেকে পুরো একদম 5000 পর্যন্ত রয়েছে আইটেমস, বিভিন্ন রকম শাড়ির আইটেমস ভ্যারাইটিস। তো তোমরা দেখতে পেয়ে গেলে। আমরা বিভিন্ন রকম স্টলে ভিজিট করে যাচ্ছি আর তোমাদেরকে বিভিন্ন রকম রেঞ্জ প্রাইস সমস্ত কিছু জানাবার চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ এই স্টলটির যে রেট চার্টটি রয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ নানা রকম আইটেমের নানা রকম রেঞ্জ। চলো আগে আগে দেখতে থাকো কী কী স্টল আসতে চলেছে, অবশ্যই তোমরা সাথে থেকো। পাশেই রয়েছে চায়ের স্টল। এই চায়ের স্টলটিতে বিভিন্ন রকমের চায়ের স্বাদ তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পাবে এখানে রেঞ্জ রেট সব কিছু রয়েছে। গ্রিন টি থেকে শুরু করে মটকা চা, তন্দুরি চা, সমস্ত কিছু আইটেম এখানে তোমরা পেয়ে যাবে। এই স্টলটিতে পিঠের নানা রকম তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে। তোমরা এই স্টলটি থেকে বেরিয়ে গিয়ে আমরা আগে আগে স্টলটিতে তোমাদের দেখাতে নিয়ে যাব। দেখতে পাচ্ছ চিকেন স্টিক নানা রকম রেঞ্জে রয়েছে, খুব সুন্দর সুন্দর আইটেম আর সুন্দর সুন্দর খাবার স্টল এখানে বসে পড়েছে। তোমরা সহজেই এখানে চলে এসে ভিজিট করে যেয়ে তোমরা দেখতে পারো।
তো বন্ধুরা, এতক্ষণ তো তোমাদেরকে পোশাক আশাক আর খাবার স্টল দেখিয়ে গেলাম, তার মাঝখানে একটি স্টল আমি দেখতে পেয়ে গেলাম, সেটা হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যারা শীতকালীন আর কি যাওয়া আসা বা বেড়াতে পছন্দ করো তারা অবশ্যই এই স্টলটিতে এসে ভিজিট করে দেখে নিতে পারো। চলো নেক্সট স্টলে যাওয়া যাক।
Yeah, I'm about to fade away, 'cause every time
hello বন্ধুরা, আমি লাস্টের দিকে তোমাদেরকে বলতে চাইছি, আমার এই ভিডিও যদি তোমাদের ইনফরমেশান ঠিকঠাক লাগে, যদি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা।